হজরত আদম আলাইসাল্লাম ছিলেন প্রথম মানুষ, আল্লাহ তাআলা নিজ হাতে সৃষ্টি করেছিলেন তাকে। তিনি ছিলেন মাটি থেকে গঠিত এক পূর্ণাঙ্গ মানুষ, যাকে আল্লাহ নিজ রূহ ফুঁকে জীবন দান করেছিলেন। আল্লাহ আদম আলাইসাল্লামকে সৃষ্টি করে তাকে জান্নাতে বসবাসের ব্যবস্থা করে দেন। সেখানে ছিল প্রচুর নিয়ামত, ফলমূল, নদী, বাগান এবং শান্তি। কিন্তু একা থাকা মানুষের প্রকৃতির পরিপন্থী। তাই আল্লাহ তার এক পাঁজর থেকে সৃষ্টি করলেন এক নারী, যার নাম রাখা হল হাওয়া আলাইসাল্লাম। তিনি ছিলেন মানবজাতির প্রথম নারী। হজরত আদম আলাইসাল্লাম ও হজরত হাওয়া আলাইসাল্লামের বিবাহ আল্লাহ তাআলা নিজেই সম্পন্ন করেন, যেন মানবজাতি এই দুনিয়ায় পরিবার, ভালোবাসা ও সম্পর্কের বন্ধনে আবদ্ধ হতে শেখে। তাদের বিবাহ ছিল মানব জীবনের প্রথম বিবাহ, যেখানে সাক্ষী ছিলেন ফেরেশতাগণ এবং আল্লাহর আদেশেই তারা একে অপরের স্বামী স্ত্রী হিসেবে জান্নাতে বসবাস শুরু করেন। আল্লাহ তাদের জান্নাতে থাকতে বলেন, কিন্তু এক গাছের ফল খেতে নিষেধ করেন। শয়তান, যে আদম আলাইসাল্লামকে সজদা না করায় জান্নাত থেকে বিতাড়িত হয়েছিল, সে প্রতিশোধ নেওয়ার জন্য তাদের কানে কানে কুমন্ত্রণা দেয়। অবশেষে তারা নিষিদ্ধ ফল খেয়ে ফেলেন। তখন তাদের পোশাক উঠে যায়। লজ্জা ঢাকতে তারা জান্নাতের পাতা ব্যবহার করেন। আল্লাহ তাদের বলেন, তোমরা উভয়ে জান্নাত থেকে নেমে যাও, পৃথিবীতে তোমাদের জন্য নির্দিষ্ট সময় পর্যন্ত জীবন ও পরীক্ষা রয়েছে। এইভাবেই শুরু হয় মানব জীবনের পৃথিবীতে আবির্ভাব। আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম পৃথিবীতে এসে তওবা করেন। আল্লাহ তাদের তওবা কবুল করেন। তাদের সন্তানদের মাধ্যমে মানবজাতির বংশ বিস্তার শুরু হয়। কাবিল ও হাবিল ছিলেন তাদের প্রথম সন্তানদ্বয়। পৃথিবীতে প্রথম হত্যার ঘটনাও ঘটে তাদের পরিবারেই, যখন কাবিল হাবিলকে হত্যা করে। কিন্তু এর মধ্য দিয়েই মানব সমাজ ন্যায় অন্যায়ের শিক্ষা ও ইমানের পরীক্ষা শুরু হয়। অনেক যুগ পরে মানুষের মধ্যে আল্লাহর দিন থেকে বিচ্যুতি দেখা দেয়। তখন আল্লাহ পাঠান নবী রাসূলগণকে, যারা মানুষকে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করেন। সেই ধারাবাহিকতায় আসেন হজরত ইব্রাহিম আলাইসাল্লাম। তিনি ছিলেন নবীগণের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ, যিনি খালিলুল্লাহ, আল্লাহর বন্ধু হিসেবে পরিচিত। তার জন্ম হয় ইরাকের প্রাচীন নগর উরে, এমন এক সমাজে যেখানে মানুষ সূর্য, চন্দ্র, তারা ও মূর্তিকে উপাসনা করত। তার পিতা বা অভিভাবক ছিলেন আজার, যিনি নিজেই মূর্তি তৈরি করতেন। ছোটবেলা থেকেই ইব্রাহিম আলাইসাল্লাম সত্যের সন্ধানী ছিলেন। তিনি দেখলেন মানুষ এমন বস্তুকে উপাসনা করছে যা নিজের উপকার বা ক্ষতিও করতে পারে না। একদিন তিনি চিন্তা করলেন, এই চাঁদ কি আমার প্রভু? পরে তা হারিয়ে গেলে বললেন, না, এটি আমার প্রভু নয়। সূর্য উঠলে তিনি বললেন, এটাই হয়তো প্রভু। কিন্তু সূর্য ডুবে গেলে বললেন, আমি এমন কিছুকে প্রভু মানি না যা হারিয়ে যায়। শেষে ঘোষণা করলেন, আমি একমাত্র আল্লাহর উপাসনা করি যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। এই তাওহিদের আহ্বানের জন্য তার জাতি তাকে উপহাস করল, শত্রুতা করল, এমনকি রাজা নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করল। কিন্তু আল্লাহ আগুনকে আদেশ করলেন, হে আগুন, তুমি ঠান্ডা ও শান্ত হয়ে যাও আমার বান্দা ইব্রাহিমের জন্য। আগুন তাকে কোনো ক্ষতি করতে পারল না। এটি ছিল আল্লাহর এক অলৌকিক নিদর্শন।
ইব্রাহিম আলাইসাল্লামের জীবনে অনেক বড় বড় পরীক্ষা ছিল। তার স্ত্রী ছিলেন হজরত সারা আলাইসাল্লাম, যিনি ছিলেন অত্যন্ত ধার্মিক ও বিশ্বস্ত নারী। তারা দীর্ঘদিন সন্তানহীন ছিলেন। পরে আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইসাল্লাম মিশর থেকে এক দাসী পেলেন, নাম হাজেরা আলাইসাল্লাম। সারা আলাইসাল্লাম নিজেই তাকে ইব্রাহিম আলাইসাল্লামের নিকট উপহার হিসেবে দিলেন, যেন তার মাধ্যমে বংশ চলতে পারে। অতঃপর হাজেরা আলাইসাল্লামের গর্ভে জন্ম নিল হজরত ইসমাইল আলাইসাল্লাম। ইসমাইল আলাইসাল্লাম ছিলেন ইব্রাহিম আলাইসাল্লামের প্রথম পুত্র। পরে আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইসাল্লাম হাজেরা আলাইসাল্লাম ও নবজাতক ইসমাইল আলাইসাল্লামকে নিয়ে মক্কার নির্জন মরুভূমিতে এসে রেখে যান। তখন সেখানে কোনো মানুষ, গাছপালা, পানি কিছু ছিল না। হাজেরা আলাইসাল্লাম আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখলেন এবং বললেন, যদি এটা আল্লাহর আদেশ হয় তাহলে আল্লাহ অবশ্যই আমাদের রক্ষা করবেন। শিশু ইসমাইল আলাইসাল্লামের পিপাসা লাগলে হাজেরা আলাইসাল্লাম দৌড়াতে থাকলেন পাহাড় সাফা ও মারুয়ার মধ্যে পানি খুঁজতে। সাতবার দৌড়ানোর পরে আল্লাহর রহমতে ইসমাইল আলাইসাল্লামের পায়ের নিচে জমজম কূপ ফেটে বেরিয়ে এলো। এই ঘটনাই আসছ হজের একটি গুরুত্বপূর্ণ অংশ। বছরের পর বছর পরে ইব্রাহিম আলাইসাল্লাম ফিরে এলেন তাদের খোঁজে এবং দেখলেন আল্লাহ তাদের নিরাপদ রেখেছেন। পরে আল্লাহ তাকে আরেকটি বিশাল পরীক্ষা দেন, নিজের প্রিয় পুত্র ইসমাইল আলাইসাল্লামকে কোরবানি করার আদেশ। ইব্রাহিম আলাইসাল্লাম ও ইসমাইল আলাইসাল্লাম দুজনেই আল্লাহর আদেশে সম্পূর্ণ আত্মসমর্পণ করেন, কিন্তু আল্লাহ ইসমাইলের বদলে এক দুম্বা পাঠিয়ে দেন। এটি ছিল আল্লাহর দয়া ও আনুগত্যের পরীক্ষা। ইব্রাহিম আলাইসাল্লাম ও ইসমাইল আলাইসাল্লাম মিলে পরে আল্লাহর নির্দেশে কাবাঘর পুনর্নির্মাণ করেন। তারা দুজন দাঁড়িয়ে দোয়া করেন, হে আমাদের প্রতিপালক, আমাদের থেকে এই কাজ কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। কাবাঘর আল্লাহর ইবাদতের কেন্দ্র হয়ে যায়। অন্যদিকে হজরত সারা আলাইসাল্লামের গর্ভে জন্ম নিলেন হজরত ইসহাক আলাইসাল্লাম, যিনি পরবর্তীতে নবী হন। তার বংশেই জন্ম নেন ইয়াকুব আলাইসাল্লাম, ইউসুফ আলাইসাল্লাম প্রমুখ নবীগণ। আর হাজেরা আলাইসাল্লামের সন্তান ইসমাইল আলাইসাল্লামের বংশেই জন্ম নেন সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আল্লাহর কুদরতে মানবজাতির প্রথম নারী হজরত হাওয়া আলাইসাল্লাম থেকে শুরু করে নবীদের বংশধারা হজরত ইব্রাহিম আলাইসাল্লামের মাধ্যমে দুই ধারায় বিভক্ত হল। ইসাক আলাইসাল্লামের বংশে বানি ইসরাইল এবং ইসমাইল আলাইসাল্লামের বংশে বানি ইসমাইল। পৃথিবীতে নবুয়তির এই ধারাবাহিকতা আল্লাহর একত্ববাদের বার্তা ও মানব সমাজে ন্যায় ও ত্যাগের শিক্ষা যুগে যুগে ছড়িয়ে পড়ে। আল্লাহ তাআলা মানুষকে শেখালেন যে হাওয়া আলাইসাল্লাম আদম আলাইসাল্লামের সহধর্মিনী, তারা মানবজাতির সূচনা করেছিলেন আল্লাহর আদেশে, আর ইব্রাহিম আলাইসাল্লাম ছিলেন তার দিন প্রতিষ্ঠার নবী, যিনি আল্লাহর আদেশে সারা আলাইসাল্লাম ও হাজেরা আলাইসাল্লামের মাধ্যমে নবুয়তের বংশধারা স্থাপন করেন। এই কাহিনীর প্রতিটি অধ্যায় আমাদের শেখায় ত্যাগ, ধৈর্য, iman ও আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ছাড়া সত্যিকারের সফলতা নেই।